সামনে আবার একটা MT-15 দেখা যাচ্ছে, ব্ল্যাক কালার, দিনাজপুরের নাম্বার করা। আসলে MT-15টা আমার এক খুব পছন্দের বাইক। যদি টাকা থাকতো অবশ্যই আমি MT-15 বাইকটা কিনতাম। MT-15 বাইকটা আসলে আমার পছন্দের তালিকায় আছে নাম্বার 1-এ। আর MT-15 black colour বাইকটা আসলে খুবই জোস, দেখতে পারতেছেন। ভাইটি হয়তো খুব শৌখিন লোক। খুব সুন্দর একটি বাইক MT-15 version 2 MT। আসলে অস্থির লাগে MT-15 বাইকটা। আসলে শখ আছে, সাধ্য নাই, বিষয়টা হচ্ছে এরকম, মানে ইচ্ছা আছে কিন্তু সামর্থ্য নাই নেওয়ার মতো MT-15। So তার জন্য এই ফেজার বাইকটাই চালাইতেছে এখন। যদিও এটা ফেজার না, মানে এফজেড থেকে ফেজার কনভার্ট করা। তো যাই হোক, দেখতে দেখতে রানীশংকৈলে শিবদিঘিতে ঢুকে গেলাম। আজকে মনে হয় প্রচুর পরিমাণে গরম, মানে হাতটা একবার কালো হয়ে গেছে। মানে এই গরমে মনে হয় না টি শার্ট পরে বাইরে কোথাও যাওয়া যাবে। আর এই গরমে যে টি শার্ট পরে বাইরে যায় অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। তো আজকের ব্লগটি এখানেই শেষ করতেছি। আপনারা সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিয়ে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।